অধিনায়ক নুরুল হাসান সোহান সেঞ্চুরি করে সৃষ্টিকর্তার কাছে সেজদায় শুকরিয়া আদায় করলেন। সোহানের পরই সেঞ্চুরি দেখা ফেলেন মহিদুল ইসলাম অঙ্কন। দুজনের ব্যাটে ভর করে বড় সংগ্রহ ফেলেন বাংলাদেশ। দিনের শুরুটা অবশ্য ভালো ছিল না বাংলাদেশ দলের জন্য। ব্যক্তিগত আট রানের মাথায় ফিরে যান ওপেনার পারভেজ হোসেন ইমন। এরপর দলের হাল ধরেন এনামুল হক বিজয় এবং নাইম শেখ। দুজনে মিলে দলকে এগিয়ে নিতে থাকেন। ব্যক্তিগত চল্লিশ রানে ফিরে গেলেন নাইম শেখ। এরপর উনচল্লিশ রানে সতীর্থ নাইমের দেখানো পথে হাঁটলেন এনামুল হক বিজয়। এরপর দলকে টানতে থাকেন নুরুল হাসান সোহান এবং মাহিদুল ইসলাম অঙ্কন। সামলিন ব্যাটিং বাংলাদেশের পুঁজি বাড়তে থাকেন। পরবর্তীতে দুইজনই তুলে নেন সেঞ্চুরি। সোহান শতক হাঁকিয়েছেন ব্যক্তিগত একশো বারো রান করে ফিরে গেলে ভেঙে যায় তাদের দুশো পঁচিশ রানের জুটি। তখনও ব্যাট হাতে লড়তে থাকেন অঙ্কন। ইনিংসের শেষ ওভারে অঙ্কন একশো পাঁচ রান করে বিদায় নেন। এরপর মোসাদ্দেক হোসেন সৈকতে তেরো রানে পাঁচ উইকেট হারিয়ে টাইগারদের সংগ্রহ দাঁড়ায় তিনশো চুচল্লিশ রান।